হ্যালো বন্ধুরা, ইকোভার্সের আজকের এল সালভাদরের কুখ্যাত মেগা কারাগার বা সন্ত্রাসের অন্তরীণ কেন্দ্র সেন্ট্রো দে কনফাইনমেন্টো দেল তেরোরিজমো সিকট সম্পর্কিত আরেকটি এপিসোডে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা এল সালভাদরের বুকে দাঁড়িয়ে থাকা এক বিশাল স্থাপত্য নিয়ে কথা বলবো। এটি কোনো বিলাসবহুল ভবন নয়, বরং বিশ্বের অন্যতম বৃহৎ এবং কঠোর নিরাপত্তা সম্পন্ন বন্দিশালা, যা আমরা বাংলায় সিকট উচ্চারণ করে থাকি। এই বিশাল কাঠামো কেন তৈরি হল, এর নেপথ্যে কোন সরকারের ভূমিকা ছিল এবং ভেতরে বন্দীদের জীবন কেমন, চলুন গভীরে প্রবেশ করা যাক সেই আলোচনায়। এক, সিকট পরিচয়, সরকার ও নির্মাণকাল। সিকট কারাগারটির দাপ্তরিক নাম হল স্প্যানিশে সেন্ট্রো দে কনফাইনমেন্টো দেল তেরোরিসমো। বাংলায় এর অর্থ দাঁড়ায় সন্ত্রাসের অন্তরীণ কেন্দ্র। সরকারের ভূমিকা: এই কারাগারটি প্রেসিডেন্ট নাইব বুকেলে এর অধীনে নির্মিত হয়েছে। এই সরকারের কঠোর নিরাপত্তা নীতি, যা হ্যান্ডস অফ স্টিল নামে পরিচিত, তার প্রতীকী রূপ হল এই কারাগার। অবস্থান: সিইওটি এল সালভাদরের রাজধানী সান সালভাদর থেকে প্রায় সত্তর থেকে চুয়াত্তর কিলোমিটার পূর্বে তেকোলুকা নামক একটি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে তৈরি করা হয়েছে। এই প্রত্যন্ত স্থানে নির্মাণের মূল উদ্দেশ্য হল বন্দীরা যাতে বাইরের জগতের সঙ্গে সহজেই যোগাযোগ না করতে পারে। উদ্বোধন: এটি অত্যন্ত দ্রুততার সঙ্গে নির্মাণ করা হয় এবং ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে আনুষ্ঠানিকভাবে এটি চালু করা হয়। দুই, মূল উদ্দেশ্য এবং পেছনের প্রেক্ষাপট। এই কারাগার নির্মাণের পেছনে রয়েছে এল সালভাদরের দীর্ঘদিনের এক ভয়াবহ ইতিহাস। একসময় এই দেশটি বিশ্বের সর্বোচ্চ হত্যার হারের দেশগুলোর মধ্যে ছিল, যার জন্য কুখ্যাত গ্যাং যেমন এমএস থার্টিন এবং বারিও এইটিন দায়ী ছিল। কর্তৃপক্ষ জানায়, এই গ্যাংগুলো একসময় দেশের প্রায় পঁচাশি শতাংশ এলাকা নিয়ন্ত্রণ করত। লক্ষ্য: সিকটের মূল লক্ষ্য ছিল দেশের সবচেয়ে বিপজ্জনক গ্যাং সদস্য এবং উচ্চপদস্থ অপরাধীদের স্থায়ীভাবে বিচ্ছিন্ন করা এবং কারাগারের অভ্যন্তর থেকে তাদের অপরাধমূলক নেটওয়ার্ক পরিচালনা করার ক্ষমতা সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া। জরুরি অবস্থা বা the state of exception. কারাগার নির্মাণের প্রেক্ষাপট শুরু হয় মার্চ দু হাজার বাইশে। গ্যাং সহিংসতা নাটকীয়ভাবে বেড়ে যাওয়ার পর প্রেসিডেন্ট বুকেলে দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেন। এই আইনি পদক্ষেপ সংবিধানের বেশ কিছু মৌলিক অধিকার স্থগিত করে দেয়, যার মধ্যে সমাবেশ করার স্বাধীনতা এবং যথাযথ আইনি প্রক্রিয়া পাওয়ার অধিকার অন্তর্ভুক্ত ছিল। গণগ্রেফতার: জরুরি অবস্থার অধীনে পুলিশ ও সামরিক বাহিনী সন্দেহজনক গ্যাং সদস্যদের পর্যাপ্ত প্রমাণ ছাড়াই কেবল গ্যাংয়ের সঙ্গে সংশ্লিষ্টতার সন্দেহে গ্রেপ্তার করার ব্যাপক ক্ষমতা পায়। এই গণগ্রেপ্তার অভিযানে আশি হাজারেরও বেশি মানুষকে আটক করা হয়। ফলাফল: এই কঠোর পদক্ষেপের ফলে এল সালভাদরের হত্যার হার নাটকীয়ভাবে কমে আসে। দু হাজার আঠারো সালে যেখানে প্রতি এক লাখ মানুষের মধ্যে তিপ্পান্ন দশমিক একটি হত্যার ঘটনা ঘটত, দু হাজার চব্বিশ সালে তা কমে এক দশমিক নয় নেমে আসে।
এই কারণে বুকেলের সরকার জনগণের মধ্যে নব্বই শতাংশেরও বেশি অনুমোদন লাভ করেছে। দুই, ধারণ ক্ষমতা, নিরাপত্তা ও বন্দির জীবন। সিকটের আপদৃষ্টিতে আক্কেল গুরুম হওয়ায় থিসেমরাইক। এর ভেতরের ব্যবস্থা চরম নিয়ন্ত্রণের দর্শন মেনে তৈরি করা হয়েছে। ধারণ ক্ষমতা: এটি ল্যাটিন আমেরিকার বৃহত্তম কারাগারগুলোর মধ্যে একটি। এই বিশাল কমপ্লেক্সটি একবারে চল্লিশ হাজার বন্দীকে রাখার ব্যবস্থা আছে। এই বিপুল সংখ্যক গ্রেপ্তারের কারণে এল সালভাডর এখন বিশ্বের সর্বোচ্চ কারাবন্দির হারযুক্ত দেশে পরিণত হয়েছে। বন্দির ধরন: এখানে মূলত দেশের কুখ্যাত গ্যাং সদস্য এবং গ্যাং সংশ্লিষ্টতার সন্দেহে আটক হওয়া মানুষদের রাখা হয়। অত্যন্ত কঠোর নিরাপত্তা: কারাগারটিতে চরম নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এর চারপাশে প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে সেলুলার সিগন্যাল জ্যামার বসানো আছে, যাতে বন্দিরা বাইরের জগতের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ না করতে পারে। বন্দিরা পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে পারে না, নো ভিজিট, এবং আইনি শুনানি হয় শুধুমাত্র ভিডিও কনফারেন্সিং বা জুমের মাধ্যমে। আজীবন বন্দিত্ব: কারাগারের পরিচালকরা প্রকাশ্যে ঘোষণা করেছেন যে একবার সিকোটে স্থানান্তরিত হলে কোনো বন্দিরই আর বাইরে পা রাখা হবে না। এটি পুনর্বাসনের বদলে স্থায়ী বিচ্ছিন্নতা বা পার্মানেন্ট ইনক্যাপাসিটেশনকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। তিন, মানবিক মূল্য ও আন্তর্জাতিক বিতর্ক। এই সাফল্য সত্ত্বেও সিকট এবং জরুরি অবস্থা আন্তর্জাতিক মহলে ব্যাপক বিতর্কর জন্ম দিয়েছে। আইনি প্রক্রিয়া লঙ্ঘন: অনেক বন্দী এখনও সাজাপ্রাপ্ত হননি বা তাদের বিরুদ্ধে অপরাধের স্পষ্ট প্রমাণ নেই। তাদের গ্রেপ্তার করা হয়েছে কেবল সন্দেহের ভিত্তিতে। এটি যথাযথ আইনি প্রক্রিয়া বা ডিউ প্রসেস এবং নিরপরাধিতার অনুমান বা প্রেজাম্পশন অফ ইনোসেন্সের গুরুতর লঙ্ঘন। অমানবিক পরিস্থিতি: মানবাধিকার সংস্থাগুলো এই আটক কেন্দ্রগুলিতে চরম ভিড়, চিকিৎসার অভাব এবং বন্দীদের ওপর দুর্ব্যবহারের অভিযোগ তুলেছে। মৃত্যুর ঘটনা: মানবাধিকার গোষ্ঠীগুলোর প্রতিবেদন অনুযায়ী, জরুরি অবস্থা বলবৎ থাকাকালীন সময়ে কারাগারগুলিতে আটক অবস্থায় কমপক্ষে একশো উননব্বই জন বন্দির মৃত্যু হয়েছে। এর মধ্যে অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন ছিল বলেও অভিযোগ করা হয়েছে। সরকার এই মৃত্যুর ঘটনাগুলোর তদন্ত বন্ধ করে দিয়েছে। সিকট হল নিরাপত্তা নিশ্চিত করার জন্য নাগরিক স্বাধীনতাকে বলিদান দেওয়ার এক বাস্তব উদাহরণ। বন্ধুরা, এই ছিল এল সালভাদরের সিকট কারাগার এবং এর পেছনের কঠোর নিরাপত্তা নীতি ও মানবিক বিতর্কের বিস্তারিত তথ্য। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই কমেন্ট করে জানাও। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইকোভার্সের পাশে থেকো। ধন্যবাদ।